আপনার বাইকটা দম খায়, আপনি কিছুক্ষণ চালাচ্ছেন, চালালেই দম খায়, বৃষ্টি পড়ছে, পানি লাগছে, তাহলে বেশি দম খায়। আপনি কিন্তু এই গোপন কারণটা জানেন না। আজকে আমি এই গোপন কারণটা ফাঁস করে দেব। আপনি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। মিস্ত্রিকে কিন্তু অনেক কারচুপি আছে, সেগুলো আমি ধরেই দেব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আজকে আপনাদের মাঝে আবার নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের বাইক অনেক সময় দম মারে, ঠিক আছে? আমাদের বাইকটা কিন্তু অনেক সময় দম মারে। তা দম মারার অনেকগুলো কারণ আছে, তার ভিতরে যদি আমি একটা বলি সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন ফুল রিভিউটা দেখলে। তাহলে চলেন যে দম মারলে আপনারা কিভাবে বুঝবেন। আচ্ছা, দম খায় তাহলে এই যে প্লাগ ক্যাপটা আছে, প্লাগ ক্যাপটা অনেক সময় শর্ট হয়ে যায়, ঠিক আছে? আবার অনেক সময় লুজ থাকে। আমি দেখাচ্ছি কিভাবে লুজ থাকে। এই যে এটা কিন্তু ভিতরে একটা প্যাচ আছে, ঠিক আছে? প্যাচটা ভিতরে ঢুকিয়ে দেবেন, ঠিক আছে? ভিতরে ঢুকিয়ে দেবেন। আবার যদি ভিতরে না ঢোকে, এটা যদি হালকা এরকম থাকে, অনেক সময় এরকম ঢুকানো থাকে, আবার টান দিলে খুলে আসে, এরকম দূরত্ব হয়ে যায়, তখনও কিন্তু বাইকটা স্মুথ চলবে না। ওকে, আর একটা কথা হয়েছে যে আপনার এই যে প্লাগটা লাগানো আছে, ঠিক আছে, প্লাগটা লাগানো আছে, দেন প্লাগ ক্যাপটা যে লাগানো থাকে তখন প্লাগ ক্যাপ শর্ট হয়ে যায়। প্লাগ ক্যাপ শর্ট হয়ে গেলে বডি মারে। বডি মারে কিরকম সেটা আমি দেখাচ্ছি। আমরা এখান থেকে টুল বক্সটা বের করব, আপনাকে প্র্যাকটিক্যাল ভাবে দেখাই দেব যে কিভাবে যখন মানে প্লাগ ক্যাপটা শর্ট হয়ে যাবে তখন আপনারা এরকমই স্ক্রু ড্রাইভার দিয়ে ধরবেন না, তাহলে কিন্তু আপনি শর্ট খেয়ে পড়ে যাবেন, ঠিক আছে? আপনারা আবার খালি স্ক্রু ড্রাইভার ধরেন না, বাডালা স্ক্রু ড্রাইভার ধরবেন যেটা প্লাস্টিক লাগানো আছে, ঠিক আছে? এটা কিন্তু আমি প্র্যাকটিক্যাল ভাবে দেখাচ্ছি আপনাকে বোঝানোর জন্য। যাই হোক, এইভাবে ধরবেন, এই সাইডে দেখবেন যে এই সাইড দিয়ে কারেন্ট বিদ্যুৎ বেরোচ্ছে, ঠিক আছে? যদি কখনো দম মারে তাহলে এইটা করবেন যে বডিতে ধরবেন প্লাগ ক্যাপের সাইড দিয়ে, ঠিক আছে? যেভাবে দেখাইলাম আমি ওইভাবে যখন ধরবেন তখন কিন্তু আপনি নিজের থেকেই বুঝতে পারবেন যে বডিতে কারেন্ট মানে মারে কিনা। কেননা এই জায়গা থেকে এখান থেকে 20,000 ভোল্টেজ বিদ্যুৎ প্রবাহিত হয়। যখন সিলিন্ডারের ভিতরে মানে প্লাগের মাধ্যমে যখন সিলিন্ডারের ভিতরে যায়, প্রবাহিত হয়, তখন কিন্তু ও জায়গায় মানে আগুনের একটা শিখা তৈরি হয় প্লাগের মাথায়। আর এখান থেকে এয়ার ফিল্টার থেকে বিশুদ্ধ বাতাস, এই তিনটা মিক্সার হয়ে, ঠিক আছে, যখন এই সিলিন্ডারের ভিতরে যখন প্রবেশ করে তখনই ওখানে বিস্ফোরণ তৈরি হয়। তখনই আপনার কি হয় যে এই বাইকটা শক্তি উৎপন্ন হয়। বিদ্যুৎ যখনই মানে সঠিকভাবে না যেতে পারে তাহলে কিন্তু আপনার কি হবে, বিস্ফোরণটা সঠিকভাবে তৈরি হবে না, ঠিক আছে? এজন্যই দম খাবে, ঠিক আছে, দম খাবে, অনেক সমস্যা হবে। আর প্লাগ ক্যাপ, এই প্লাগ ক্যাপটা চেঞ্জ করে দিবেন ওই সময়। আর অনেক সময় দেখবেন নতুন যদি থাকে, নতুন নতুন বাইক কিনলে কিন্তু এইটা একটু টাইট দিয়ে নেবেন, এটা আপনারা খুলে নিজেরা নিজে টাইট দিয়ে নেবেন, ঠিক আছে? নিজেরা নিজেরা টাইট দিয়ে নেবেন, তারপর এটা সেটিং করে দিবেন। ওকে, এইটুক সমস্যার কারণে আপনারা যখন কোনো মিস্ত্রির কাছে যান, কোনো টেকনিশিয়ানের কাছে যান, গ্যারেজ অথবা শোরুমে, তখন আপনারা কিন্তু অনেকটা ভয় দেয় যে আপনার বাইকে কি না কি হয়ে গেছে। আপনারা ভয় পাবেন না, কেননা আমি তুহিন আপনাদের সাথে আছি। শুধু আমার বন্ধু বানাই রাখেন, দেখবেন আপনার বাইকটাকে মেনটেন করা খুবই সহজ হয়ে যাবে, ঠিক আছে? আপনি কিন্তু কেউ ধোকা দিতে পারবে না। এখন কিন্তু প্রতি মোড়ে মোড়ে গ্যারেজ, আর প্রতি মোড়ে মোড়েই মানুষরা ধোকা দেয়। আমি চাই এই ধোকার থেকে আপনারা বেরোই আসেন, আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করেন, পরামর্শ নেন, আমি সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে চাই। তাহলে ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, যদি কিছু শেখার থাকে, মানে এই জায়গাতে যদি কিছু শিখে থাকেন তাহলে বেশি বেশি শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন। আমি আপনাদের পাশে সবসময় আছি। ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।